ইমাম সাহেব শুক্রবারের দিন মসজিদের মধ্যে বসে বক্তব্য দেয় নামাজের আগে। এক মুসল্লি মসজিদের ভিতরে এক পা দিছে, ডান পা ঢুকাইছে। ঢুকানোর লগে লগেই শুনতেছেন ইমাম সাহেব বক্তব্যের মধ্যে বলছে, প্রত্যেক দিন সকালে ঠান্ডা গাখির যদি খাও, রাত্রে যে গাখিরটা গরম করছিলে ওই গাখিরটা সকালবেলা যদি খাও তাহলে তিনটা উপকার। কয়টা উপকার? তিনটা উপকার। মুসল্লি ভাবলো বক্তব্য শুই না তো আর লাভ নাই, যেহেতু সকালে ঠান্ডা গাখির খাইলেই তিনটা উপকার, এখানে বসিয়াও লাভ নাই, চলে যাই। বক্তব্য শুনেন নাই, বাড়িতে চলে গেছে। কিছুদিন পর মুসল্লির তামাম জখমা কাশ হয়েছে, কাশতে কাশতে চলতে পারেন না, লাঠি নিয়ে চলে, অবস্থা খুব কাহিল। অনেকদিন পর ইমাম সাহেবের সাথে রাস্তায় মুলাকাত, সালাম দিয়া মুসাফা করিয়া বলছে, হুজুর আমি তো প্রত্যেক দিন সকালে ঠান্ডা গাখির খাই, কিন্তু আপনার কথা শুই না যে খাওয়া শুরু করলাম, আমার তো লাভ হইল না, খালি ক্ষতি হয়। বলে ঠান্ডা গাখির খাইলে তিনটা উপকার কি কি এটা শুনছেন? কয় তা তো শুনি নাই। বলে সেই জন্যই তো ক্ষতি। হুজুর উপকার তিনটা কি? বলে এক নাম্বার উপকার হইল তোমার বাড়িতে জীবনে কোনোদিন চোর আসবে না। কি আসবে না? চোর আসবে না। কেন হুজুর? বলে প্রত্যেকদিন সকালে যদি তুমি ঠান্ডা গাখির খাও জখমা কাশ হবো, রাত্রে তুমি হুক্কুর হুক্কুর কইরা খালি কাশপা, তোমার বাড়িতে চোর কোনোদিন আসবো? কথা কয় না, আসবো গো? আসবো না। হুজুর দুই নাম্বার উপকার, বলে তোমারে জীবনে কোনোদিন কুত্তায় কামড়াইব না। কারণ? বলে কাশতে কাশতে তুমি লাঠি ছাড়া হাঁটতে পারবা না, লাঠি হাতে থাকলে কুত্তা ভাববো মারবো দৌড়াইবো, তোমারে কামড় দিব না। হুজুর বুঝলাম। তিন নাম্বার উপকার, বলে তুমি তাড়াতাড়ি মরবা। আমার বন্ধুগণ, গতিকে আধা বক্তব্য শুনে কেউ যাইবেন না, পূর্ণাঙ্গ শুনবেন তারপরে উঠবেন। বলেন ইনশাআল্লাহ, লাহে বলেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহর যে সাইজ ভাবতেছেন যে হুজুরে বানিয়ে এখনই কালেকশন চাই নাকি? ভাই কালেকশন তো চাওয়াই লাগবো, কারণ টেহা না চাইলে মানুষে দেয় না। পোলাপানে যতক্ষণ পর্যন্ত কান্দাকাটি না করে, মায়ে কিন্তু পোলাপানে দুধ খাওয়ায়, কথা বলেন খাওয়ায় খাওয়ায় না। হুজুররাও টাকা না চাইলে মানুষে দেয় না, টাকা তো চাওয়াই লাগবো। আমার বন্ধুগণ, আর আমাকে মানুষের দাওয়াত দেয় একটাই কারণ, হুজুর কালেকশন কিন্তু কইরা দেওয়া লাগবো। আমার ইউটিউবের মধ্যে বয়ান আছে, দেখবেন সাতশোর উপরে বয়ান আছে। চ্যানেলের নাম হইল Assam Bangla Waz Media. কি নাম?
Assam Bangla Waz Media. সবাই সাবস্ক্রাইব করবেন আর দেখবেন। সাতশোর উপরে বয়ান আছে, প্রত্যেকটা বয়ানের লাস্টে আছে আল্লাহর রাস্তে কিছু দেন, এটা পাইবেন, মানে কালেকশন। চাইতে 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 অভ্যাস হয়ে গেছে গা। একদিন বাড়ির বগলে সভা ছিল, সভা শেষ করে বারোটায় একটাই বাড়ি পেয়ে ঘুমাইছি। আধা ঘন্টা পর বাবুর মায় ধাক্কায়। আমি বলছি ডিস্টার্ব করো কেন? কয় কালেকশন চান কে? বললাম কো কালেকশন চাইলাম? কয় হ্যাঁ টেহা চাইলেন। আমি বললাম দেহারও নাই, আমি কি টেহা নিয়ে হইয়া রইছি? তো চাইতে চাইতে অভ্যেস হয়ে গেছে গা। আমার বন্ধুগণ, স্বপনেও টেহা চাই। তা আপনাদের যে ইনশাআল্লাহ সাইজ দেখলাম, ভাবতেছেন যে হুজুরি এখনই টেহা চাইবো। ভাই টেহা তো চামই একটু পরে চাই নাকি কন? আমার বন্ধুগণ, ইনশাআল্লাহ বলার মধ্যেও ফজিলত আছে, লাভ আছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনশাআল্লাহ না বলার জন্য অনেক কয়েকদিন ওহী বন্ধ হয়ে আসিল। আমি এদিকে যাই না, আলোচনা লম্বা হব। গতিকে ইনশাআল্লাহ কথায় কথায় বলা যায়, কই যাও বাজারে যাই ইনশাআল্লাহ, ভাত খাইছাও খাই নাই ইনশাআল্লাহ, এইভাবে বলা যায়, যায় না যায় না? আমরা সকলেই বলবো, বলেন ইনশাআল্লাহ। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি, ওনার নাম নিশ্চয় আপনারা শুনেছেন। একটা কিতাবের মধ্যে লিখতেছেন মুসলমানের হাসি কিতাবটার নাম। ধরে নেন আপনাদের এই কদমগুড়ি থেকে এখানে গরুর বাজার কোনে আছে গো? বড়বালা, বড়বালা গরুর বাজার। ধরেন এক ব্যাপারী কদমগুড়ি থেকে বড়বালা যাইতেছে গরু কেনার জন্য। যাওয়ার সময় ধরেন আঙ্গরে মুরব্বী বাবার সাথে রাস্তায় মুলাকাত। মুরব্বী সালাম দিয়া মুসাফা কইরা কয়, ব্যাপারী ভাই কই যাও? কয় গরু কেনার জন্য যাই। আচ্ছা গরু কিনবার যাও, ইনশাআল্লাহ তো কইলা না। ব্যাপারী কয় হুজুর আমার টাকা দিয়ে আমি গরু কিনবো, ইনশাআল্লাহ কমুকে। মুরব্বী মনে মনে শরম পাইলেন, কারে কি জিগাইলাম, যাও কেন গা গরু। গরু কেনার জন্য বাজারে গেছে। একটু জোরে বলেন তো, গরুর বাজারে পকেট মার বেশি থাকে না কম থাকে গো? আরো লাহে বলেন, বেশি না কম থাকে? গরুর বাজারে ঢোকার লগে লগেই গরুর বাজারে একটা পকেট মার নতুন বেলেট কিনে আনিয়া পাঞ্জাবির পকেট কাইটা টাকা নিয়ে গেছে। গরুর ব্যাপারী জানেন না। গরু একটা পছন্দ হয়ে গেছে, এবার পয়সা দেওয়া লাগে। গরুর মালিকের ডাক দিয়া বলে, ব্যাপারী ভাই টাকা দেন, গরু পছন্দ হলো কিনবেন, এবার টাকা তো দেন না। ব্যাপারী টাকা দেওয়ার জন্য পকেটের মধ্যে বন্ধুগণ হাতটা ঢুকাইয়া দিল। হাতটা নিচের দিকে যায় আর যায়, যায় আর যায়, যায় আর যায়, হাত আর থামে না। গরুর ব্যাপারী মনে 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 কয়, আমার পকেট তো এত লম্বা না, আজকে এত লম্বা হলো কারণটা কি? ভালো করিয়া লক্ষ্য করিয়া দেখে পকেট মার বেলেট দিয়া পকেট কাইটা টাকা সমস্ত টাকা নিয়ে গেছে।
গরুর ব্যাপারী বন্ধুগণ দেখতে সুন্দর ছিল, লগে লগে টাকা হারাইছে, টেনশন ধরে মানুষটা লগে লগেই ব্যাপারী বন্ধুগণ কালো হইয়া গেছে। গরুর মালিকে ডাক দিয়া বলে, ব্যাপারী ভাই কালা হইলেন কেন? তখন বলে টাকা হারাইছে ইনশাআল্লাহ। তখন বলে ইনশাআল্লাহ। এই কথা কয়া বাড়ির দিকে রওনা হয়ে গেল। মুরব্বীর সাথে বন্ধু রাস্তার মধ্যে মুলাকাত। মুরব্বী মনে মনে ভাবতেছেন ব্যাপারী গরু কেনার জন্য গেল, গরু কই? সালাম দিয়া মুসাফা করলেন, ডাক দিয়া বলে, এ ব্যাপারী গরু কই? কয় কিনি না ইনশাআল্লাহ। হুজুর আসুরিত বলে কি, তখন বলে না ইনশাআল্লাহ, এখন বলে ইনশাআল্লাহ, কারণ কি? আবার জিজ্ঞাসা করেছে কেন কেন নাই? কয় টাকা হারাইছে ইনশাআল্লাহ। কয় কেমনে হারাইলো? জানি না ইনশাআল্লাহ। এখন কই যাও? কয় বাড়িতে যাই ইনশাআল্লাহ। বাড়িতে যায় কি করবা? রাগ উঠবো না নাই গো? এদিকে টাকা হারাইছে, মুরব্বী কোন আলাপ শুরু করিয়া দিছে। ওই ব্যাপারী রাগের সাথে বলে কি করি করব ইনশাআল্লাহ। তারপরেও বন্ধুগণ ইনশাআল্লাহ ছাড়ে নাই। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি মুসলমানের হাসি কিতাবটার মধ্যে লিখতেছেন, এই ইনশাআল্লাহ যদি তুমি আগেই বলতাও কি জানি তোমার টাকা হারাইতো না। চিল্লাইয়া বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। গতিকেই আমার বন্ধুগণ ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আমরা সব সময় যখন যে পালা আসবে আমরা জোরে জোরে বলবো, বলেন ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনে কারিম থেকে একটি মাত্র আয়াত তেলাওয়াত করেছি, হাদিস শরীফ থেকে অগণন হাদিসের মাধ্যম থেকে একটি মাত্র হাদিসের অংশ টুকরা আমি আপনাদের সম্মুখে পড়েছি। এই পবিত্র কোরআন এবং হাদিসের প্রতি লক্ষ্য করে এগারোটা বাজে দুই মিনিট বাকি, আমি বারোটার দুই মিনিট আগে বক্তব্য বন্ধ করব। এক ঘন্টা সময় দিবেন আপনারা? একটা ঘন্টা দিবেন ভাই? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ বলেন হে বিশ্বাসী বান্দাগণ, ইমানদার যারা, ঈমান যারা গ্রহণ করেছে তাদেরকে আল্লাহ ডাক দিয়া বলেন ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। বলেন না সুবহানাল্লাহ। কাকে ভয় করো? আরো লাহে বলেন। বলেছেন কে? আল্লাহ নিজেই বলেছেন আমি আল্লাহকে ভয় করো। হাক্কা তুকাতিহি, ভয় করার মতো করিয়া ভয় করো।
ধর্মসভায় বসেছেন, ভয় থাকতে হবে কার? কার ভয় থাকতে হবে? আমি আব্দুল খালিক বক্তব্য দিতেছি, আমারও ভিতরে ভয় থাকতে হবে কার? এই মুখে বললে কিন্তু হবে না, অন্তর থেকে বলা লাগবো। আমরা আল্লাহকে ভয় করি কি করি না? আরো লাহে বলেন, করি না করি না? আপনারাই বলেছেন আল্লাহকে ভয় করেন। এবার যদি আমি আপনার কাছে দলিল চাই, প্রমাণ যদি চাই যে আল্লাহকে যে আপনি ভয় করেন তার প্রমাণটা দেন। আমি যে ভারতবর্ষের একজন নাগরিক, আমার প্রুফ আছে, আমার আধার কার্ড আছে, প্যান কার্ড আছে, স্কুল সার্টিফিকেট আছে, বার্থ সার্টিফিকেট আছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের কাগজপত্র, একান্ন সনে নাম আছে, উনিশশো সাতানব্বই সনে নাম আছে, আমার বন্ধুগণ একাত্তর সনে নাম আছে, আমার প্রমাণ আছে যে আমি এই দেশের একজন নাগরিক। আপনি যে আল্লাহকে ভয় করেন তার প্রমাণটা কি আছে আপনার কাছে? আল্লাহ যদি প্রশ্ন করে যে আমি আল্লাহকে যে তুমি ভয় করেছো তার প্রমাণটা কি? আমার বন্ধুগণ, পয়েন্টটা রেখে গেলাম, বলতেছি পরে। আল্লাহ সেই জন্য বলছেন হাক্কা তুকাতিহি, ভয় করার মতো করে ভয় করো। মনে রাখবেন পয়েন্টটা। তার সাথে আল্লাহ বলেন ওয়ালা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করিও না। যেহেতু কবরস্থান, তোমরা মৃত্যুবরণ করিও না। মরা লাগবো না লাগবো না? কেউ দুনিয়ায় সারা জীবন থাকবেন? অন্ধকার কবরের বাসিন্দা হইতেই হবে, আজ না হয়তো কাল। আল্লাহ বলেছেন তোমরা মৃত্যুবরণ করিও না, মরিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হইতে না পারো। একবার চিল্লাইয়া জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফ তেলাওয়াত করেছি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সাবউনা আলফান, তার মানে হলো সত্তর হাজার। জোরে বলেন কত হাজার? সত্তর হাজার। এর আগে আরো শব্দ আছে, আলফাজ আছে, আমি মাঝে থেকে পড়েছি। এই সাবউনা আলফান এখানে বোঝানো হইতেছে সত্তর হাজার উম্মতদেরকে ইয়াদখুলুনাল জান্নাতা, জান্নাতের ভিতরে প্রবেশ করানো হব, বেগাইরি হিসাবিন, কোনো হিসাব হবে না, ওয়ালা আযাবিন, কোনো ধরনের আযাবও হবে না। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ সত্তর হাজার উম্মতদেরকে আল্লাহ তাআলা বিনা হিসাবে বিনা আযাবে জান্নাতে দিয়া দিব।
আমার বন্ধুগণ, আমরা বিনা হিসাবে বিনা আযাবে জান্নাতে যাইতে চাই কি চাই না? জাহান্নামে কেউ যাইতে চায় চায় না। নামাজ সে ব্যক্তি পড়ুক আর না পড়ুক, রোজা রাখুক আর না রাখুক, আল্লাহর হুকুম মানুক আর না মানুক, কিন্তু জাহান্নামে যাইতে চায় না। সকলেই চায় আমি জান্নাতে যাইতে চাই। মানে ভালো বস্তুটা প্রত্যেকেই বোঝে। এক জায়গায় লোকাল মুরগি পোলাও ভাত, আর এক জায়গায় ব্রয়লার মুরগি পোলাও ভাত, আপনি কোনটা খাবেন গো? লোকেল খাওয়া কিন্তু ঠিক আছে। আলিম ওলামার কথা তো বলাই যায় না। একশো বিশ দরদা পান খাইলি কবো যে মানুষের টেহা দিয়া খায় না, বাজে না তো। মোটর সাইকেল যদি একটু জোরে চালায় তাহলে কবো যে পাঞ্জাবির কাপড় পিছনে ফরফর না করলে কি আর জোরে ছাড়া বাদ দিব রে? কয় না কয় না? যাইবেন কোন দিকে, যেদিকে যাই সেই দিকেই দোষ। একটু জোরে হাইটা গেলি কয় দাওয়াত পাইছে, লাহে লাহে গেলি কয় হাই রে খাইছে গো আড়া হারে না। এটা মানুষের ঠাট্টা করে মস্কারি করে কয়। জোরে বলেন, বলে না বলে না? এই আরো জোরে বলেন, বলে না বলে না? কেডা কেডা বলে হাত তোলেন তো দেখি। আল্লাহর ওলি তাও এক দুইজন আছে, জোরে কোন সুবহানাল্লাহ। মানুষে কয় এটা মস্কারি করে। তো প্রত্যেকজন ব্যক্তি ভালোটা চায়, জান্নাতে যাইতে চায়, জাহান্নামে কেউ যাইতে চায় না। তাহলে আল্লাহর রাসূল যে বললেন সত্তর হাজার উম্মতদেরকে আল্লাহ তাআলা বিনা হিসাবে বিনা আযাবে জান্নাতে দিয়ে দিব, এই সত্তর হাজার উম্মতের দলের সাথী আমি আপনি হইতে চাই কি চাই না? যদি চান একটু মনোযোগ দিয়ে এই সম্পর্কে কিছু আলোচনা করি, একটু অ্যাটেনশন দিবেন প্লিজ। আমার বন্ধুগণ, সাহাবায়ে কেরামগণ সম্মুখে বসা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে বসা। আল্লাহর নবী বললেন, এ আমার সাহাবারা, আমি তোমাদেরকে একটা কথা শুনাইতে চাই, তোমরা রাজি আছো? সাহাবায়ে কেরাম বললেন, হুজুর আমরা তো আপনার কথাই শোনার জন্য এখানে বসে আছি। আল্লাহর নবী বললেন, তাহলে একটু মনোযোগ দিয়ে শোনো। আল্লাহর নবী বলতেছেন, উরিদাত আলাইয়াল উমাম ফারাআইতুন নাবিয়্যা ওয়া মাআহুর রাজুলু ওয়ার রাজুলানি ওয়ান নাবিয়্যা ওয়া মাআহুর রুহাইতু। আমার বন্ধুগণ, মুসলমান ভাইয়েরা, এইভাবে হাদিসের ইবারতটা অনেক লম্বা, আমি সংক্ষিপ্ত করে দিলাম। বিশ্বনবী বলতেছেন, আমি রাত্রিবেলায় যখন ঘুমের ঘরের মধ্যে চলে গেলাম, আমি যখন ঘুম আসিয়া গেলাম, আমি নবীজিকে স্বপনে দেখানো হলো। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, কথাটা স্পষ্ট ভালো করিয়া বুঝবেন। আল্লাহর নবী বলতেছেন, আমি নবীজিকে স্বপনে দেখানো হলো। আমি আপনি যদি স্বপনে দেখি তাহলে আমরা বলি স্বপ্নে দেখছি, তাই বলি না গো। কিন্তু বিশ্ব নবী বললেন আমি নবীজিকে স্বপনে দেখানো হলো। তার মানে কথাটা স্পষ্ট ক্লিয়ার হয়ে গেল। এই স্বপ্নটা আমার আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ হইতে দেখানো হয়েছে। ও মুসলমান বন্ধুগণ আমার, সাহাবায়ে কেরাম বলতেছেন যে হুজুর গো, স্বপ্নের মধ্যে কি দেখানো হলো, আপনি কি দেখেছেন? আল্লাহর নবী বলতেছেন, যুগে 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 যত নবী রাসূল আল্লাহ তাআলা এই দুনিয়ার মধ্যে প্রেরণ করেছে, প্রত্যেকজন নবী রাসূলগণকে আমি নবীজিকে স্বপ্নে দেখানো হলো। আমি নবীজি দেখতেছি কোন নবী ওই নবীগণেরা যার যার উম্মতদেরকে সঙ্গে করে লইয়া এবার জান্নাতের দিকে রওনা হয়ে গেল। আল্লাহর নবী বলতেছেন, আমি চিন্তায় পড়ে গেলাম, প্রত্যেকজন নবীগণকে দেখলাম, প্রত্যেকজন নবীদের উম্মতদেরকে দেখলাম, তাহলে আমি নবীজির উম্মতগুলিন কোথায়? আমি দেখতেছি কোন নবীর সাথে একজন উম্মত আছে, আবার কোন কোন নবীর সাথে দুইজন উম্মত আছে, আবার কোন কোন নবীর সাথে একজন উম্মত নাই। ও মুসলমান বন্ধুগণ আমার, এই দেখতে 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 আমি লক্ষ্য করিয়া দেখি গো, একটা সাইটের মধ্যে আমার বন্ধুগণ ধরে নেন হাজার হাজার একটা উম্মতের দল আমার বন্ধুগণ দাঁড়ায় আছে। আল্লাহর নবী মনে মনে ভাবতেছেন, এই যে হাজার হাজার উম্মতের দল দাঁড়ায় আছে গো, এই উম্মত গুলিন বুঝিল আমি নবীজির উম্মতের দল হব। স্বপনের মধ্যে বন্ধুগণ জিব্রাইল আছে, আল্লাহর ফেরেশতা জিব্রাইল ডাক দিয়া বলে, ও নবী গো, এই উম্মত গুলিন আপনি নবীজির উম্মতের দল না। আল্লাহর নবী বললেন, তাহলে এই উম্মত গুলিন কোন নবীর উম্মতের দল? আমার বন্ধুগণ, আল্লাহর নবীর জবাব প্রশ্নের উত্তরে ফেরেশতা জিব্রাইল জানাইয়া দিল, এই উম্মত গুলিন হলো হযরত মুসা কালিমুল্লাহর দল। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বন্ধুগণ আমার, মুসা নবীকে কালিমুল্লাহ বলা হতো। কেন বলা হতো? আমার বন্ধুগণ, মুসা নবী আল্লাহর সঙ্গে বেশি বেশি কথা বলেছেন, সেই জন্য তাকে লকব দেওয়া হয়েছিল কালিমুল্লাহ। ও বন্ধুগণ আমার, একদিন মুসা নবী তুর পাহাড়ে রওনা হয়ে গেল। যাওয়ার সময় বন্ধু রাস্তার মধ্যে তিনজন ব্যক্তির সাথে মোলাকাত হইয়া গেল। একজন ব্যক্তির বাড়ি ঘর কিচ্ছু নেই, একটা ঝুপড়ি ঘরের মধ্যে থাকে। দ্বিতীয় ব্যক্তি তামাম ধনী মানুষ। তৃতীয় ব্যক্তি বন্ধুগণ দুইটা ডানা নাই, দুইটা পা নাই। ও বন্ধুগণ আমার, মুসা নবীকে ডাক দিয়া বলেন, নবী গো আপনি কই যান? বলে তুর পাহাড়ে যাইতেছি। বলে কেন যান? আল্লাহর সাথে কথা বলার জন্য যাইতেছি। ও বন্ধুগণ আমার, ওই তিনজন ব্যক্তি যার যার প্রশ্ন করলো, তার ভিতরে যার দুইটা ডানা নাই, যার দুইটা পা নাই, তিনি অনুনয় বিনয় করিয়া বললেন, নবী মুসা, আমার প্রশ্নটা আল্লাহকে ভালো করিয়া করবেন, যখন আপনি ঘুরিয়া যাবেন তখন আপনি এই প্রশ্নের জবাবটা দিয়া দিবেন। মুসা নবী বললেন, ঠিক আছে করব। আমার বন্ধুগণ ডানা নাই, দুইটা পা নাই, নিজের হাতে বন্ধুগণ খাইতে পারেন না, নিজের পা দিয়া বন্ধুগণ চলতে পারেন না। আমার বন্ধু গাছের মোতা, গাছের টুকরার মতো বন্ধু জমিনের মধ্যে পড়িয়া থাকা লাগে। আমার বন্ধুগণ কোন জায়গায় তিনি যাইতে পারেন না, কেউ যদি সাথে করিয়া নিয়ে যায় যাইতে পারে, আর যদি কেউ না নিয়ে যায় গো, তার যাওয়ার মতো শক্তিও শরীরের মধ্যে নাই। চেহারাটা ঠিকই আছে, পুরা বডিটা বন্ধুগণ ঠিকই আছে, শুধুমাত্র ডানা দুইটা নাই, পা দুইটা নাই। আমার বন্ধুগণ মুসা নবী তুর পাহাড়ে চলে গেল। যাওয়ার পর আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, নবী মুসা, তোমাকে রাস্তার মধ্যে তিনজন ব্যক্তি তিনটা প্রশ্ন করেছে। আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ ডাক দিয়া বলেন, আল্লাহ প্রশ্ন করেছে আমাকে, আপনি কেমন করিয়া জানেন? জোরে বলেন সুবহানাল্লাহ। প্রশ্ন করলো আমাকে, আপনি কেমন করিয়া জানেন? আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা জানে না জানে না? এলাহে বলেন, জানেন না জানেন না? কেউ যেটা জানে না সেটা জানেন কে? আমি আপনি যেটা জানি না সেটাও জানেন কে? ও বন্ধুগণ আমার, মুসা নবী বললেন, লম্বা কথা সংক্ষিপ্ত করে দিলাম, আল্লাহ আপনি যদি জানেন তাহলে জবাব দিয়া দেন। আল্লাহ তাআলা বন্ধুগণ জবাব দিয়া দিল। মুসা নবী রাস্তা দিয়ে রওনা হয়ে গেল। যাওয়ার সময় রে বন্ধু, ওই যে ডানা দুইটা নাই, পা দুইটা নাই, লোকটা ডাক দিয়া বলে, ও নবী মুসা, আপনাকে আমি একটা প্রশ্ন করেছিলাম, আল্লাহকে করেছিলেন? বলে হ। আল্লাহ কি জবাব দিয়া দিল? আমার বন্ধুগণ, আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ বলতেছেন, আল্লাহ তাআলা জবাব দিয়া দিল, তোমাকে আল্লাহ দুইটা ডানা দেয় নাই, দুইটা পা দেয় নাই, আল্লাহ তাআলা জবাব দিয়া দিল, তোমাকে দিয়া জাহান্নামের মধ্যে একটা গর্ত আছে, জাহান্নামের ভিতরে একটা সুড়ঙ্গ আছে, জাহান্নামের মধ্যে একটা গাতা আছে। কঠিন কিয়ামতের দিন মুসিবতের সময় আল্লাহ তাআলা তোমাকে দিয়া ওই জাহান্নামের সুড়ঙ্গটা বন্ধ করিয়া দিব। ও বন্ধুগণ আমার, এই কথা শোনার লগে লগেই আল্লাহর ওই বান্দা দুইটা হাত নাই, দুইটা পা নাই, আমার বন্ধুগণ তামাম খুশি হইয়া গেল। মুসা নবী ডাক দিয়া বলেন, এ আল্লাহর বান্দা, তোমাকে জাহান্নামের সুড়ঙ্গ বন্ধ করব তোমাকে দিয়া, তুমি এত খুশি হইলা কারণটা কি? আল্লাহর ওই বান্দা বলতেছেন, আল্লাহ আমার দুইটা ডানা দেয় নাই, দুইটা পা দেয় নাই, আমি এতদিন মনে মনে ভেবেছিলাম আল্লাহ তাআলা আমাকে বেকার বানাইলো, আল্লাহ বুঝিল আমাকে এমনিই বানাইছে, আমার দ্বারাই বুঝিল কোনো কাম হবে না। যখন আল্লাহ জানাইয়া দিল আমাকে দিয়া আল্লাহ জাহান্নামের সুড়ঙ্গ বন্ধ করিয়া দিল, আমি খুশি হইয়া গেলাম। তার মানে আল্লাহ আমাকে বেকার বানাই নাই, আল্লাহ আমারে এমনি বানাই নাই, আমাকে দিয়েও আল্লাহ যে কোনো কাম নিয়ে নিব, সেই জন্য খুশি হইয়া গেছি। আমার বন্ধুগণ, বান্দার ওই টেন্ডেন্সি দেখিয়া আল্লাহ তাআলা তামাম খুশি হইয়া গেল। ও বন্ধুগণ আমার, মুহূর্তের মধ্যে মুসা নবীর সম্মুখে আল্লাহর কুদরতের দ্বারায়, আল্লাহর রহমতের দ্বারায়, আল্লাহর ফজল ও করমের দ্বারায় রে বন্ধু, ওই বান্দার দুইটা হাত আল্লাহ দিয়া দিল, দুইটা পা দিয়া দিল। অল্প সময়ের মধ্যেই ওই মুসা নবীর সম্মুখে বন্ধু এবার চলা ফেরা করা আরম্ভ করিয়া দিল। একবার চিল্লাইয়া জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
যার দিলে আছে আমার আল্লাহর ভয়, যার দিলে আছে রে আল্লাহর ভয়, যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়, যার দিলে আছে রে আল্লাহর ভয়, যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়, তাহার নিদ্রা ভালো লাগে না, এই দুনিয়া ভালো লাগে না, ভালো লাগে শুধু আল্লাহ। বলো লা ইলাহা, জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুগণ, খারাপ পাইতেছেন আপনারা? খারাপ পাইলে কি বলবেন যে খারাপ পাই? এক ধর্ম সবাই যায় বলছি, ভাই খারাপ পাইতেছেন নাকি গো? পিছন থেকে একটা লোক লাফ দিয়া দাঁড়ায়া দাঁত কিরমিরায়া বলে, না খারাপ পাই না, বয়ান করেন। আমি মনে মনে ভাবলাম লোকটা তো ভালো খারাপ পাইতেছে দেখি গো। পরে ভালো করিয়া খবর নিয়ে দেখলাম মানুষটা তার বাড়িতে তার স্ত্রীর সাথে রাগারাগি করিয়া বন্ধুগণ ধর্ম সভায় এসেছে। বাড়িতে তো পারেই নাই, ধর্ম সভায় আসিয়া আমারই সাথে রাগ করে। এবার রাগারাগি আছে ভাই, এ কথা বলেন, রাগারাগি আছে গো। তাহলে একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। অনেকেই সুবহানাল্লাহ কয় নাই, উপরে বসি তো নিচে দেখা যায়। আর একবার সুবহানাল্লাহ বলবেন আর লক্ষ্য করবেন, আপনার নিকটে যেই ব্যক্তি বসে আছে তিনি সুবহানাল্লাহ বলে কি বলে না, যদি না বলে মনে করবেন তার বাড়িতেই গন্ডগোল। একবার চিল্লাইয়া জোরে বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। এ বন্ধুগণ আমার।